অরক্ষিত এটিএম এ সাইবার জালিয়াতির অভিযোগ। দু জায়গার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো। একদিকে ব্যাংক অফ ইন্ডিয়ার যাদবপুর স্টেডিয়াম ব্রাঞ্চে জালিয়াতির অভিযোগ এবং অন্যদিকে এটিএম কার্ড একেবারে এটিএম মেশিন কেটে টাকা লুট করার যে অভিযোগ উঠেছে, হাওড়াতে এই ঘটনা ঘটেছে। একই সঙ্গে যাদবপুরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং অন্যদিকে আপনাদের পাশাপাশি দেখাচ্ছি হাওড়ার ছবি। যাদবপুরে যেখানে দেখা যাচ্ছে যে যারাই টাকা তুলতে এসেছে, যে সমস্ত গ্রাহকরা, এবং টাকা তোলার সময় এটিএম কার্ড ইনসার্ট করতেই তা লক হয়ে যাচ্ছে এবং বাধ্য হয়ে তারা এটিএম এর গায়ে লেখা হেল্পলাইন নম্বরে ফোন করছে এবং সেখানে ফোন করার পরেই তাদের এই যে কার্ড দেখিয়ে তা ক্যান্সেল করতে বলা হচ্ছে এবং তারপরেই ধীরে ধীরে ধাপে ধাপে অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাচ্ছে মোটা অঙ্কের টাকা। এসবিআই এর ব্যাংক লাগোয়া এটিএম এ দুই গ্রাহকের প্রায় দেড় লক্ষ টাকার বেশি জালিয়াতির অভিযোগ উঠেছে এবং এ বিষয়ে সার্ভে পার্ক থানায় অভিযোগ দায়ের হয়েছে। অন্যদিকে হাওড়ার যে কথা বলছিলাম, সেখানে একেবারে এটিএম মেশিন কেটে তা একেবারে পুড়িয়ে দেওয়া হয়েছে। সরাসরি আমাদের প্রতিনিধি সৌমিত্র রায় আমাদের সঙ্গে রয়েছেন। সৌমিত্র, যেখানে হেল্পলাইন নম্বর এটিএম এ যে কোনো গ্রাহকই যখন যায় তার সুবিধার জন্য, তার সুবিধার জন্য সে ওই হেল্পলাইন নম্বরে ফোন করতেই পারে, কিন্তু এখানে যে জিনিস দেখা যাচ্ছে যে হেল্পলাইন নম্বরে ফোন করছে আর সঙ্গে সঙ্গে টাকা গায়েব হয়ে যাচ্ছে।
একদমই তাই, হেল্পলাইন নম্বরে ফোন করলেই সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে। যারা প্রতারিত হয়েছেন, যারা ভুক্তভোগী, তারা যেমনটা বলছেন যে এই এটিএম এর ভেতরে যেভাবে ওই হেল্পলাইন নাম্বারটা লিখে রাখা ছিল, সেই হেল্পলাইন লিখে নাম্বারটি লিখে রাখার কৌশল দেখে প্রথমে তাদের মনে সন্দেহ হয়। কেন সন্দেহ হয়? কারণ একটি এটিএমে সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের লাগোয়া যে এটিএম, সেই এটিএমের মধ্যে যে হেল্পলাইন নম্বরটি লিখে রাখা হয়েছে সেটি একটি সাদা কাগজে পেন দিয়ে লিখে রাখা হয়েছিল এবং যে নাম্বারটি, সেই নাম্বারটি শুরু হচ্ছে এইট ফাইভ দিয়ে শুরু। মোবাইলের যেমন নাম্বার হয় দশটি ডিজিটের নাম্বার, সেই ডিজিটের নাম্বার। কিন্তু সাধারণত তুমি দেখো যে এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বা যে কোনো ব্যাংকের হেল্পলাইন নম্বরের ক্ষেত্রে নাম্বারের শুরুটা ওয়ান এইট ডবল জিরো দিয়ে হয় কিংবা ওয়ান নাইন জিরো থ্রি বা ওয়ান নাইন জিরো ওয়ান, এই ধরনের চারটে ডিজিটের নাম্বার সাধারণত হয়ে থাকে এই হেল্পলাইন নম্বর। কিন্তু এক্ষেত্রে দশটি ডিজিট, অর্থাৎ যেরকম মোবাইল নাম্বার হয় সেরকম দশটি ডিজিটের নাম্বার হওয়াতে যারা ভুক্তভোগী হয়েছেন তাদের প্রথমে সন্দেহ হয়েছিল, কিন্তু সন্দেহ হওয়াতেও কিছু করার নেই। তারা প্রতারিত হয়েছেন, তাদের অ্যাকাউন্ট থেকে টাকা যখন চলে যাচ্ছে বা তারা যখন সমস্যায় পড়েছেন তারা সেই নাম্বারে ফোন করেছেন। ফোন করার পরেই যে ইনস্ট্রাকশন দিয়েছে সেই ইনস্ট্রাকশন পালন করার সঙ্গে সঙ্গে তাদের অ্যাকাউন্ট থেকে লক্ষাধিক টাকা গায়েব হয়ে যায়। এবং শুধু তাই নয়, তোমাকে আমি বলবো এই যে কিশোর ভারতী স্টেডিয়াম সংলগ্ন যে এটিএম, এই এটিএম কাণ্ডে একের পর এক যে সমস্ত তথ্য আমাদের সামনে আসছে তা একেবারে চমকে উঠে ওঠার মতো। যেমন হেল্পলাইন নম্বরে ফোন করলে টাকা গায়েব হয়ে যাচ্ছে, এটা যেমন রয়েছে, স্থানীয় যারা বাসিন্দারা রয়েছে তারা কিছুক্ষণ আগে আমাদেরকে জানাচ্ছিলেন, আমাদের সংবাদ মাধ্যমকে জানাচ্ছিলেন যে এটা এটা গতকাল বলে নয়, গত বছর এপ্রিল মাসে একই রকম ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনায় একজন অভিযুক্তকে তারা এই এটিএম এর বাইরে তাদেরকে দেখে স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তাদের দেখে সন্দেহ হয় যে এটিএম এর ঠিক উল্টো দিকে, আমি তোমাকে দেখাবো সেই জায়গার ছবি, এই যে এটিএম কিশোর ভারতী স্টেডিয়ামের উল্টো দিকে হচ্ছে এই এসবিআই এর এটিএম, এবং এই এটিএম এর ঠিক উল্টো দিকে রয়েছে হচ্ছে একটি ব্যাংকয়েট। তুমি দেখতে পাচ্ছ আগুয়ান সংঘের ব্যাংকয়েট রয়েছে। এই ব্যাংকয়েটের পাশেই যে গাছ রয়েছে, এই গাছের তলায় বসার জায়গা রয়েছে। এই গাছের তলায় একজন ব্যক্তিকে তারা বসে থাকতে দেখেন গত বছর এপ্রিল মাসে। বসে থাকতে দেখে তাদের সন্দেহ হয়, তার কারণ তার কিছুক্ষণ আগেই এই এটিএম এ টাকা তুলতে এসে একজন গ্রাহকের সমস্যা হয়েছিল এবং টাকা ফ্রড হয়েছিল। তারপর তারা স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা এই যে যে ব্যক্তি গাছতলায় বসেছিলেন তাকে জিজ্ঞাসা তাদের তার সঙ্গে কথাবার্তা বলেন, তাকে জিজ্ঞাসা করেন যে তিনি কি কারণে এখানে বসছিলেন। তিনি সদুত্তর দিতে না পারায় হাতে নাতে পাকড়াও করে সেই ব্যক্তিকে সার্ভে পার্ক থানায় তার স্থানীয় বাসিন্দা তুলে দিয়েছিলেন। ফলে এই ঘটনা বোঝাই যাচ্ছে সার্ভে পার্ক থানা এই ঘটনাটা কিন্তু গত বছরের এপ্রিল মাস থেকে তারা অবহিত, আর এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস, প্রায় এক বছর সময় আগে থেকেই থানা, লোকাল থানা বিষয়টা জানে এবং যে ব্যাংক এসবিআই ব্যাংক সেখানেও লিখিত অভিযোগ দায়ের হয়েছে, ব্যাংকও জানে। ফলে থানা এবং সংশ্লিষ্ট ব্যাংক জানার পরেও কিভাবে বারবার একই রকম ঘটনা ঘটছে তা নিয়েই এখানকার স্থানীয় বাসিন্দারা যথেষ্ট ক্ষুব্ধ।
একেবারেই সৌমিত্র, স্বাভাবিকভাবেই একাধিক প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে যে কে বা কারা এলো এবং তারা কিভাবে সেইভাবে হেল্পলাইন নম্বরকে সেখানে আলাদা করে লিখে দিয়ে গিয়েছিল এবং এটা কি কায়দায় ঠিক যেখানে গ্রাহকরা তাদের কার্ড আনলক করতে যাচ্ছে না, সেই আনলক করতে গেলেই কেন সেখান থেকে টাকা বেরিয়ে যাচ্ছে, কিভাবে এই প্রতারণা চক্রের সঙ্গে কারা জড়িত, একাধিক প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। যারা প্রতারিত হয়েছেন সেই সমস্ত গ্রাহকরা কি বলছেন শোনাবো।
আমি যখন আসি এখানে, যেরকম নর্মালি স্যার আমরা এটিএম থেকে টাকা তুলি, সেরকম আমি পিন এটিএম মেশিনে আমি কার্ডটা আমার দিই। তো দেওয়ার পরে কার্ডটা এটিএমের ভেতরে চলে যায়। তো সেই কার্ডটা আমি বের করার চেষ্টা করেছি অনেকবার, বের হয়নি। তারপরে ওখানে যে টোল ফ্রি নাম্বারটা থাকে স্যার প্রত্যেকটা এটিএমে, আমি সেই এটিএমের ওই টোল ফ্রি নাম্বারে কল করি। তো কল করার পর ওনারা বলে যে একটা নাম্বার প্রেস করুন, দিয়ে ওটা একটা আপনার যে কার্ডটা ওখানে থেকে গেছে ওটা জিরো ডবল থ্রি দিয়ে জাস্ট আপনার পিনটা দিয়ে ক্যান্সেল করে দিন, তারপরে আপনি কালকে সকালে এসে আধার কার্ড দেখিয়ে কার্ডটা নিয়ে যাবেন ব্যাংকে। আমি সেই মতন স্যার ওই একটা কোড নাম্বার দিই, তারপরে আমার পিনকোড দিয়ে দুবার ক্যান্সেল করে আমি ওখান থেকে চলে যাই। তো আমি স্যার এটা হয়েছে আটটা কুড়ি নাগাদ ইভিনিংয়ে। তো তারপর আমার দশটা নাগাদ আমার অ্যাকাউন্ট থেকে দেখি টাকাগুলো পরপর টেন থাউজেন্ড করে কাটতে থাকে। যখন দেখি আমার অ্যাকাউন্ট থেকে অলরেডি এক লাখ তিরিশ হাজার টাকা কেটে নেওয়া হয়েছে। তো তারপরে আমি মানে যতটা পেরেছি আমার অ্যাকাউন্টের যে ব্যালেন্স অ্যামাউন্টটা ছিল ওটাকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছি।
এসবিআই এর মতো ব্যাংকের এটিএম কাউন্টারে সাইবার প্রতারণার অভিযোগ। যাদবপুরের ঘটনায় শিহরিত শহরবাসী। এটিএম এ টাকা তুলতে গিয়েই যদি টাকা খোয়া যায় সেক্ষেত্রে কি করণীয়? জালিয়াতদের খপ্পর থেকে খোয়ানো টাকা ফেরত পেতে হলে কয়েকটি ধাপে এগোনোর পরামর্শ দিচ্ছেন সাইবার বিশেষজ্ঞরা।
এক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে যদি ব্যাংকের, তাহলে পরিষ্কার ক্লিয়ার যে ব্যাংকের কোথাও গাফিলতি আছে সিস্টেমে, কারণ ব্যাংকের যে টোল ফ্রি নাম্বারটা সেটার মধ্যে কোনো সমস্যা আছে। উনি এবার স্ট্রেট ওয়ে উনি ব্যাংকিং অথরিটিকে, ব্যাংকিং ওম্বাসম্যানকে কমপ্লেন ফাইল করবেন এবং ব্যাংকের লায়াবিলিটি বা ল্যাচেসটা দেখাবেন। সেক্ষেত্রে bank definitely banking ombudsman R B I যে স্কিম আছে তাতে উনি রিলিফ পেতে পারেন। দু নম্বর হচ্ছে উনি থানায় কমপ্লেন করতে পারেন এবং সেক্ষেত্রে যদি ফ্রডস্টাররা টাকাটা কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা কোনো জায়গায় নেয় সেটাকে ইনভেস্টিগেটিং এজেন্সি ফ্রিজ করতে পারে এবং তারপর পরবর্তীকালে যেখানে যদি রিকভার হয় সেক্ষেত্রে আমাদের কমপ্লেনেন্ট গিয়ে কোর্টে প্রেয়ার করে সে টাকাটা ফেরতের জন্য প্রেয়ার করতে পারে। কোয়াসি ইডির পাওয়ার কিন্তু একটা ইনভেস্টিগেটিং এজেন্সিকে দেওয়া আছে, অর্থাৎ সে কিন্তু টাকাটাকে, যে টাকাটা ক্রাইমের মানি সেটাকে কিন্তু সে কোর্টে প্রেয়ার করে সেই টাকা থেকে কিন্তু ভিকটিমকে টাকা দিতে পারে।
যাদবপুরের পাশাপাশি হাওড়ার দিকে নজর রাখবো, যেখানে ডোমজুড়ে গাড়ি চুরি করে আলমপুরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুট করা হয়েছে। লুটের পর গাড়ি ফেলে দিয়ে পালায় দুষ্কৃতীরা। আলমপুরে এটিএম লুটের ঘটনায় ওই গাড়িটিকে আটক করেছে পুলিশ। ভোর রাতে আলমপুরে গ্যাস কাটার দিয়ে মেশিন কেটে লুট করা হয় এবং এটিএম এর মধ্যে টাকা সব টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। সকালে রাস্তায় মেশিনের কাটা অংশ পড়ে থাকতে দেখে চাঞ্চল্য ছড়ায়। লুটের পর মেশিনে আগুন লাগিয়ে দেওয়া হয়, ভেঙে দেওয়া হয় সিসি ক্যামেরা। সরাসরি আমাদের প্রতিনিধি সুনীত হালদার আমাদের সঙ্গে রয়েছেন। সুনীত, একটা গাড়ি নেওয়া হলো এবং সেই গাড়ির মধ্যে অস্ত্র নিয়ে আসা হলো, গ্যাস কাটার নিয়ে আসা হলো, এটিএম মেশিন ভেঙে দেওয়া হলো এবং তা পুড়িয়েও দেওয়া হলো। এত কিছু হয়ে গেলে আর কেউ কিছু জানতে পারলো না।
দেখো, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সাঁকরাইলের আলমপুর মোড়ের কাছে যে এসবিআই ব্যাংক, এই ব্যাংকের যে যে এটিএম কাউন্টার, সেখানে আছি। এই মুহূর্তে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সাঁকরাইল থানার পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। এর পাশাপাশি সিআইডি থেকেও যারা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট তারা এসেছেন এবং ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টরা এই মুহূর্তে ফিঙ্গারপ্রিন্টের নমুনা সংগ্রহ করছেন এবং যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন। এবং এই যেটা ঘটনাটা ঘটেছে, ভোর রাতে ঘটনাটা ঘটেছে বলে মনে করা হচ্ছে এবং ভেতরে যে এটিএম মেশিনটা আছে সেটাকে গ্যাস কাটার দিয়ে দুষ্কৃতীরা কাটে এবং কেটে ওর ভেতরে প্রায় ষোলো লক্ষ টাকা ছিল, সেই ষোলো লক্ষ টাকা লুট করা হয় বলে পুলিশ সূত্রে খবর। এর পাশাপাশি এই এটিএম কাউন্টারের যে সিসিটিভি সেগুলোকে ভেঙে ফেলা হয়, তারগুলোকে কেটে দেওয়া হয় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। এই ঘটনার পর আজকে সকালে যখন স্থানীয় যারা গ্রাহক, যারা তখন এটিএম এই কাউন্টারে টাকা তুলতে আসেন, তারা লক্ষ্য করেন যে এটিএম মেশিন ভাঙা। শুধু তাই নয়, এই এটিএম এর বাইরে বাইরের যে অংশ সেখানে দেখা যাচ্ছে সেখানে এটিএম এর বিভিন্ন যন্ত্রাংশ পড়ে রয়েছে, শাবল পড়ে রয়েছে, স্ক্রুড্রাইভার পড়ে রয়েছে।
পড়ে রয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করে সাঁকরাইল থানার পুলিশ এবং সাঁকরাইল থানার পুলিশ সূত্র মারফত জানতে পারে এই ঠিক ঘটনাস্থল থেকে এক কিলোমিটার দূরে ধুলাগড় যে পুরনো চৌরাস্তা, সেখানে একটা কালো বোলেরো গাড়ি পাওয়া গেছে। সেই গাড়ি পড়ে রয়েছে এবং সেইখানটা থেকে গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় গ্যাস কাটার, সিলিন্ডার এবং ওভেন ছাড়াও এটিএম মেশিন কাটার বিভিন্ন যন্ত্র। এবং এই ঘটনায় যেটা জানা যায় যে গতকাল রাতে ধুলা ডোমজুড়ের কলোরা থেকে এই গাড়িটি চুরি করে দুষ্কৃতীরা এবং তারপরই কিন্তু এই অপারেশনের কাজে এই এটিএম যন্ত্র ভেঙে টাকা লুটের ঘটনার অপারেশনের তারা ব্যবহার করে এবং শেষে অপারেশন শেষে গাড়িটাকে ওখানে ছেড়ে রেখে পালায়। হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী জানিয়েছেন গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং যে গ্যাং এই অপারেশনটা করেছে তাকে শনাক্ত শনাক্ত করা গেছে এবং এর পেছনে যারা আছে পুরোটাই জানা গেছে।
সুনীত, তুমি আমাদের সঙ্গে থাকো।
তবে তদন্তের
পুলিশ সুপার এই বিষয় নিয়ে কি বলছেন শোনাবো।
একটা এটিএম এ চুরির ঘটনা ঘটেছে। বেসিক্যালি গ্যাস কাটার দিয়ে এটিএম এ যেখানে টাকাটা রাখা হয় ওটা কেটে ওখান থেকে টাকা বার করেছে। আর এটা আগুন ধরায়নি, বেসিক্যালি গ্যাস কাটার থেকে ওটা কাটতে গেলে ওখানে কিছু স্পার্ক হয়েছিল, তার জন্য কিছুটা তার পড়েছে। আমরা তারপরে সিসিটিভি ক্যামেরা আর অন্যান্য আমাদের যে সোর্স আছে তাদের হেল্প নিয়ে গাড়িটাকে ফিক্স আপ করা গিয়েছে। তারপরে গাড়ি রিকভারি হয়ে গেছে, গাড়ি রিকভারি হয়েছে, গ্যাস কাটার আর অন্যান্য ইকুইপমেন্ট পাওয়া গেছে। গ্যাংকে আমরা মোটামুটি ফিক্স আপ করেছি, আশা করি খুব শীঘ্রই আমরা ধরবো। এটা এখন রিভিল করা সম্ভব নেই, আমরা ওদেরকে ট্র্যাক করছি, খুব শীঘ্রই ধরা পড়বে। টাকাটা এক্স্যাক্ট অ্যামাউন্ট ব্যাংকের লোক ওটা দেখে বলবে।